নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো কাঁকড়ার ঝাল। কাঁকড়ার ঝাল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁকড়া নিয়েছি, দেখুন এক থালা কাঁকড়া। এই কাঁকড়াগুলো পাহাড়ি অঞ্চলের কাঁকড়া, এর নাম হলো সুন্দরী কাঁকড়া। এই কাঁকড়ার ঝাল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, আদা রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি কাঁকড়াগুলো ভালো করে কেটে নেব। আমি কাঁকড়াগুলো একবার ধুয়ে নিয়েছি, ফের আবার কাটবো, কেটে আরেকবার ধুইব। কাঁকড়াগুলো কিভাবে কাটছি দেখুন, এর কিন্তু সব কাঁটা কাঁটা হয়ে আছে, অসুবিধা হলেই কিন্তু হাতে গেঁথে যাবে। কাঁকড়াগুলো ছুঁচ দেখতে পাচ্ছেন তো, ছুঁচ, অসুবিধা হলেই হাতে লেগে যাবে। এবারে কাঁকড়াটা আমি কেটে নিলাম। এইভাবে একটু মেরে নেব, নিলে এই দেখুন কাঁকড়াটা ছেড়ে গেল। কতটা ঘি দেখুন। কাঁকড়ার এইগুলো পরিষ্কার করে নেব। বালি মাটিতে থাকে কাঁকড়াগুলো। আমি আর একবার করে ধুয়ে নেব। এর মধ্যে এখনো বালি লেগে আছে দেখুন, কত ঘি, কতগুলো ঘি দেখুন। এইভাবে আমি সব কাঁকড়াগুলো কেটে নেব। এইগুলো কিন্তু নেয়, এর এই ছোটগুলো ফেলে দেয়, এগুলো নিয়ে নেব। এর মধ্যে শাঁস আছে, খেতে খুব ভালো লাগে। আর একটা কাটা আমি দেখাচ্ছি।
ওই পিছনটা মারলে কিন্তু কাঁকড়াটা একদম ভাঙবে না, একদম সুন্দর হয়ে ছেড়ে যাবে। মানে এমনি টেনে খুলতে গেলে ভেঙে যেতে পারে। এই দেখুন কত সুন্দর বার হয়ে গেছে। এই কাঁকড়াগুলোর ঘি খুব বেশি হয়। আমি সব কাঁকড়াগুলো ভালো করে কেটে আবার ধুয়ে নিয়েছি। কতগুলো ঘি হয়েছে দেখুন। এইগুলো ছোট ছোট পা, এগুলো বড় বড় দাঁড়া। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ভেজে দেবো। হলুদ গুঁড়ো দেবো, লবণ, ভালো করে নাড়াচাড়া করে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দিয়ে দেবো। এটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, চেরা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব, লবণ দিয়েছিলাম, টমেটো গলে গেছে, লঙ্কার গুঁড়ো দেব, আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু জল দেব। এবার আমি এই ডাঁড়াগুলো দিয়ে দেবো, ডাঁড়া ঘি সব একসাথে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। ডাঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো, একসাথে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, অল্প একটু চিনি দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো।
গরম মশলা গুঁড়ো, কাঁকড়ার তেল ঝাল একদম রেডি। আমি এবার নামিয়ে নেব। কাটিয়ে নেব। আমার কাঁকড়ার তেল ঝাল একদম রেডি। আমি যেভাবে করলাম কাঁকড়া, আপনারা এইভাবে করবেন। আমার এই recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।